আজকের টপিক লঘু ও গুরু অনুপাত বের করার শর্টকাট টেকনিক। অধ্যায় অনুপাত ও সমানুপাত, class নাম্বার 11। লঘু অনুপাত, যে অনুপাতের পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড় হয় তাকে লঘু অনুপাত বলে। যে অনুপাতের পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড় হয় তাকে লঘু অনুপাত বলে। যেমন 1:3, 1 হলো পূর্ব রাশি, 3 হলো উত্তর রাশি। পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়, তাই এই অনুপাতটি লঘু অনুপাত। 9:20, এখানে 9 হলো পূর্ব রাশি, 20 হলো উত্তর রাশি বা পর রাশি। পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়, তাই এই অনুপাতটি লঘু অনুপাত। 12:15, এখানে পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়, তাই এই অনুপাতটি লঘু অনুপাত। গুরু অনুপাত, যে অনুপাতের পূর্ব রাশি বড় এবং উত্তর রাশি ছোট হয় তাকে গুরু অনুপাত বলে। যে অনুপাতের পূর্ব রাশি বড় এবং উত্তর রাশি ছোট হয় তাকে গুরু অনুপাত বলে। যেমন 3:1, এখানে 3 পূর্ব রাশি, 1 উত্তর রাশি বা পর রাশি। পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই এই অনুপাতটি গুরু অনুপাত। 20:9, এখানে পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই অনুপাতটি গুরু অনুপাত। 15:12, এখানে পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই এই অনুপাতটি গুরু অনুপাত। প্রশ্ন, কোনটি লঘু অনুপাত? এই প্রশ্নটি স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এসেছিল 2004 সালে। 7:6, পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই এই অনুপাতটি হবে গুরু অনুপাত। 15:13, পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই এই অনুপাতটি হবে গুরু অনুপাত। 20:21, পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়, তাই এই অনুপাতটি হবে লঘু অনুপাত। আমাদের উত্তর ক।